আনন্দ আর মিলাদের বাড়ির কাছে একটা কাপড়ের কল ছিল, কিন্তু মারোয়ারি গোষ্ঠী সেটাকে বন্ধ করে দিয়ে একটা বড় কোল্ড স্টোরেজ বানালো। এতে হলো কি, দিনে রাতে চেঁচামেচি, গালিগালাজ, লরির গর্জন এবং শাটার তোলা বন্ধের বিরক্তিকর আওয়াজ প্রায় পাগল করলো ওদের। কিন্তু সময়ে সবই সয়। আনন্দ আর ওর স্ত্রী মিলারও সব কদিন সবই ডাল ভাত হয়ে গেল। আস্তে আস্তে ঘুমটা হতে থাকলো, সমস্ত গোলমালটা সয়ে গেল। তবুও মাঝে মাঝে আনন্দর ঘুমটা হঠাৎ এক আধ দিন ভেঙে যেতে থাকলো। তবুও উপায় নেই, কারণ পৈতৃক বাসভবন কেউ কি ছাড়ে অল্প মতো ঝামেলার জন্য? তুমি বিক্রি করবে তো আর একজন দিব্যি বসবাস করে যাচ্ছে, তখন তোমার ওই হাতটা কামড়াতে কামড়াতে ইচ্ছে হবে নিজের নিজের। অসহায় অবস্থাতে যখন কষ্টে পড়ে আনন্দ বিয়ে করে আনলো মিলাকে, তখন ও তো দু চোখের পাতা কিছুতেই এক করতে পারছে না কো। কিন্তু আজ সবই মানিয়ে দিয়েছে আপন আপন তাগিদে। হঠাৎ সেদিন আবার আনন্দের ঘুমটা ভেঙে গেল। তখন রাত 12টা। কিছুতেই ঘুমটা আসতে চায়নি। রাত আলোর হলুদ রঙেতে ওদের ঘরটা ভরে রয়েছে। মিলা ওর বুকের মধ্যে আঁকড়ে আছে ওর ছেলেকে সঙ্গে নিয়ে। নিশ্চিন্তে ঘুমাচ্ছে মিলা। ছেলেটা যেন একরাশ ফুলের পাপড়ির মতোই ঘুমিয়ে রয়েছে একান্তভাবে। মনে হচ্ছে আনন্দ এ ঘুমন্ত ছেলেটি যেন একরাশ ফুলের গন্ধ ছড়িয়ে ঘুমিয়ে চলেছে ওদের দুইজনার মাঝখানেতে। চেয়ে চেয়ে দেখে আনন্দ ওর ছেলের দিকে, দেখছে কেমন শ্বাস প্রশ্বাসের সাথে ওর বুক পেটটা ওঠানামা করছে পরম নিশ্চিন্তে, আর ওর মা মিলাটাও ঘুমাচ্ছে তীব্র আবেশেতে। এখন ওর মনেতে কোনো তীব্র আওয়াজ প্রবেশ করছে না এক ফোঁটাও। পরম নিশ্চিন্তে ঘুমিয়ে চলেছে, অথচ আনন্দ দু চোখে ঘুমের রেশ মগ্ন নেই গো। পরম নিশ্চিন্তে ঘুমিয়ে চলেছে, অথচ আনন্দের দু চোখে ঘুমের বেশে মগ্ন নেই গো। একদিন ওই মিলাই বিরক্ত হতো তার এই ঘুমটা না হওয়ার জন্য। বলতো, দূর বাপু, চলো দেখি ওই পোড়া জায়গাটা থেকে। দিনে রাতে কোনো সময়ই একটা নিস্তার নেই আওয়াজটা থেকে, দূর দূর। পরে যখন এক বছর বাদেতে মেয়েটা পেটে এলো মিলার, তখন কেমন যেন বদলে গেল মিলা। তারপরের কথা তো বলবারই নয় ওর এই জীবনেতে। আনন্দ ভেবেই চলে, এক করে ফেলে ওর আসা দিনগুলির কথা।
ওই ঘুম না আসা দুটি চোখে কোনাতে। এরপরও তো ওদের মেয়েটি ডিপথেরিয়াতে আক্রান্ত হয়ে হঠাৎই মারা গেল। বাপের বাড়িতে ওর মাকে জড়িয়ে কেবলই কেঁদে চলে আর বলে, মাগো, তোমার জামাইকে আমি এই কালো মুখটা দেখাবো কেমন করে? কি বলবো তোমার জামাইকে? আমি ওকে ওর কোলেতে তুলে দিতে পারলাম না গো মা। এইভাবেই যখন মিলার বাপের বাড়িতে পাগলের মতো অবস্থা, ঠিক তখনই আনন্দের শালা ওর বোনকে নিয়ে গেল ওদের বাড়িতে। আনন্দর শ্বশুর শাশুড়ি বলল, বাবা অনু, তুমি মিলুকে নিয়ে যাও কোথাও কোথাও, বুঝলে? বাধ্য হয়েই আনন্দকে নিয়ে আসতে হলো মিলাকে নিজেদের এই কাছেতে মাস তিনেক বাদেতে। ওকে বুঝাতে থাকে বারবার করে যে এতে তোমার কোনো দোষ নেই গো মিলু। তত আকুল হয়ে উঠে মিলা আনন্দকে জড়িয়ে ধরে বুকেতে। ওর বন্ধু বান্ধবের কথাতে একদিন বাইরে যাবার জন্য তৈরি হয় আনন্দ। রাতের বেলা মিলা ওকে বুকেতে বেঁধে বলে, ওগো তুমি কথা দাও, আমাকে ছেড়ে কোথাও যাবে না কো, বলো তুমি বলো। আকুল কান্নাতে ভেঙে পড়ে মিলা। আনন্দের বুকেতে উঠে মাথাটা চালতে থাকে পাগলির মতো। ওকে বুকের মাঝেতে নিয়ে চুমু খেয়ে ওকে সান্ত্বনা দিতে থাকে ব্যাকুল কামনায়। আনন্দ তীব্র সোহাগ ও ভালোবাসায় মিলা এড়িয়ে পড়ে তীব্র কামনাতে। ও গো দাও গো দাও, ও কি শান্তি গো, উফ উফ, এসো গো আমার বুকেতে এসো। এইভাবেই আনন্দ একটু একটু করে ওকে সান্ত্বনা দিতে থাকে নানা কসরত করে। তারপরে একদিন ছুটি নেয় অফিস থেকে, মিলিকে নিয়ে বের হয় এক অজানা দেশেতে। ঘুরতে ঘুরতে মিলার শোকের ছায়াটা ওর এই দেহটা থেকে দূর হতে থাকে ধীরে ধীরে। আনন্দ ফেটে পড়তে মিলার নানা দৃশ্য দেখতে দেখতে। নদীর ধারেতে এক ছোট্ট টিলার ওপারেতে মাজার দেখবার জন্য একজন রিক্সাওয়ালা ঠিক করে ওরা। রিক্সাওয়ালা বলে, চলুন আমি নিয়ে যাব আপনাদের মাজারে, খুব বড় জাগ্রত খাদেম আছে, বুঝলেন তো? মন প্রাণ ভক্তি করে যা এক মনে চাইবেন আপনারা তাহাই পাবেন, চলুন। নির্জন টিলাটার ওরই একটি গুহাতে একজন সাধু বাবা বসে আছেন। হঠাৎই মিলা ওরই কাছে বসে পড়ে কেঁদে বলতে থাকে যে ওর প্রথম সন্তানটি মারা যাবার কথা।
সাধু বাবা মাঝে মাঝে হক মাওলা বলে হাঁক দিয়ে উঠছেন। বহুক্ষণ পর হাঁ দিয়ে যা বেটি বা যা মায়ের কাছেতে চেয়ে নে তোর সন্তানকে, ওর দয়া তোর বেটি চেয়ে তোর হক মাওলা। দর্শন শেষে টিলাটা থেকে নামার সময়ে রিকশাওয়ালা বলে, আপনাদের তো মেয়েটা হয়েই মরে গেল, কিন্তু আমার যে 7 বছর হয়ে মরে গেল গো মামুনি। কিন্তু আমি তো পাগল হইনি গো, এখানে ভরসা রাখো, সবই ঠিক হবে গো মা। নামতে নামতে এক জায়গাতে গাড়িটা দাঁড় করিয়ে রেখে রিকশাওয়ালাটা জংলাতে ঢুকে গেল। হঠাৎ একটি কুন্দ ফুলের কুড়ি সমেত ডালা এনে মিলার হাতেতে দিয়ে বলে, মা এটাকে রেখে দেব গো, মাকে জানিয়ে দেব গো মা, তোমার কোল আলো করে আগামী বছরই ঠিক এই কুড়ির মতোই ফুলের গন্ধতে ভরে উঠবে গো মা। সত্য সত্যই পর বছরই মিলার কোল আলো করে এই ছেলেটার আবির্ভাব ঘটল। ওদের এখন শান্তি আনন্দিত হয়ে আছে মিলা। এখন আর ওর কোনো চিন্তা ভাবনার লেশমাত্র নাই। ওকেই আঁকড়ে আছে সারাক্ষণ। আনন্দ দেখছে মিলার নিশ্চিন্তভাবে ঘুমন্ত মুখটার দিকেতে। খানিকটা চেয়ে থাকে, ওর ঘুম না হওয়া চোখ দুটো জ্বালা জ্বালা করতে থাকে। চিন্তাটা ছেড়ে মিলার হাতের ওপরটায় পাড়া দিয়ে ওঠে, ডাকে, এই মিলু, মিলু। আচমকা মিলার ঘুমটা ভেঙে যায় ওরই নাড়াতে। বাম পাখনাটা মেলে দেখে নেয় ছেলের কাঁথাটা ভিজেছে কিনা। তারপরে স্বামীর হাতটা সরিয়ে বলল, এই কি হচ্ছে কি? হাতটা সরাও না লক্ষ্মীটি, এখন ঘুমাতে দাও দেখি। আনন্দ বলে ওঠে, কি করব বলো মিলু, হঠাৎই আওয়াজেতে ঘুমটা ভেঙে গেল। আর আসতেই চাইছে না, তাই তো তোমার কাছে একটু সহযোগিতা চাইছি মিলু। না না লক্ষ্মীটি, ছেলেটাকে নিয়ে সারাদিন অস্থির হতে হয়, এখন একটু ঘুমাতে দাও সোনা, তুমি একটু চেষ্টা করে ঘুমাবার সহযোগিতা চালাও না গো। এই বলেই মিলা কেমন নির্লিপ্ত হয়ে ঘুমিয়ে পড়ল মুহূর্তে। অথচ একদিন আমাকে আঁকড়ে না হলে ঘুমাতেই চাইতো না মিলা। আজ ছেলে পেয়ে কেমন নিশ্চিন্ত হয়ে গেছে মিলা। বাহ, সত্যিই নারীর শোভা সন্তান কোলে নিলেই হয়। নানা চিন্তাতে আনন্দ এপাশ ওপাশ করতে থাকে। কিছুক্ষণ পরেই মিলা বলে ওঠে, কি গো, ঘুম আসছে না তো বুঝি? আনন্দ একটা তীব্র অভিমানে উত্তরটা দেয়, না কো মিলি, এক একটু একটুখানি অপেক্ষা করে বলে, তুমি ঘুমাওনি বুঝি মিলা? কি করে আর ঘুমাই বলো, একটা মানুষ যদি ঘুমের অভাবে ছটফট করে তখন পাশেতে শুয়ে বলে কি গো রাগ হয়েছে বুঝি? কি করি বলো, ছেলেটাকে নিয়ে এত ব্যস্ত থাকতে হয় আজকাল যে তোমার দিকেতে নজরই দিতে পাই না কোষোনা। এসো মাথায় বিলি কেটে দিচ্ছি, ঘুমাও গো কেমন? তীব্র অভিমানেতে আনন্দ বলে, থাক, একটু বাদেই হয়তো ঘুমিয়ে পড়ব, তুমি বরং যাও ঘুমাও গে, সকাল হলেই তো ওই রান্না বান্না আছে। থাক মিলি, কেমন? আহ বাবুর রাগ অভিমানটা দেখো একবার। এই বলে মিলি আনন্দকে নিজের খোলা বুকটা টেনে নিয়ে সাপটে নেয় সোহাগ ভরে। সামান্য সময় পরে আনন্দ মিলার তীব্র সোহাগেতে আকুল হয়ে ওর দেহের মধ্যেতে প্রবেশ করে। তীব্র আবেশেতে মিলি আঁকড়ে ধরে স্বাক্ষর দেহটিকে নিজের দেহের সাথে মিশিয়ে নেয়। তীব্র মগ্ন হয়ে সামান্য পরেই ওরা তীব্র সুখেতে চরম লগ্নেতে পৌঁছে যায় মুহূর্তে। খানিক আদর সোহাগ করতে করতেই তীব্রভাবে আনন্দ ঘুমের আবেশটাকে অনুভব করতে থাকে ধীরে ধীরে। হাসে মিলু বলে ওঠে, কি গো বাবু, কি এবার ঘুমটা আসছে না কি গো রাজাটা? হ্যাঁ? হঠাৎ দু চোখ মেলে আনন্দ বলে ওঠে, আচ্ছা মিলি, বাইরে ঠাকুর মন্দির থেকে আসার সময় সেই রিক্সাওয়ালাটা যে কুন্দ ফুলের ডালাটা দিয়েছিল সেটা আছে তো নাকি গো মিলু? আবেশ ভরা দুটি চোখকে মেলে মিলু স্বামীর গালেতে মুখটা ঘষে ঘষে বলে ওঠে, ওটা তো অনেক দিনের কথা, তাই মনেই নেই কেউ গো ওটা কোথায় আছে বুঝলে? হঠাৎ সম্বিত পেয়েই সচেতন হলো মিলি। দুই পাখাটায় ভরাটা দিয়ে বলল, কোথায় রেখেছি বলো তো গো? মিলি যেন অসীম অরণ্যে খুঁজে ফেরে সেই কুন্দ ফুলের ডালটাকে। হতাশ হয়ে বলে, মনেই পড়ছে না গো আমার, এই হবে বাদত। আনন্দ হেসে বলে ওঠে, ধুর, তুমি পেলে না তো, কিন্তু আমি পেয়ে গেছি বুঝলে। ও মা, সে কি কথা গো, কোথায় বলো তো? ওই দেখো গো, তোমার কুন্দের কুড়িটা ফুটে কেমন গন্ধটা ছড়াচ্ছে দেখো। ও মা, তাই তো বলেই দুজনে চুমু খায় ছেলের গালেতে। ঘুমের মধ্যেই ছেলে হেসে উঠে খলখল করে। আমার মামাতো বোন দেখতে শুনতে বেশ ভালোই। শর্মা আমার থেকে মাস ছয়েকের ছোট হবে মাত্র। তার নাম ধরেই দুজনে দুজনকে ডাকি আর কি। কয়দিন বেশ আরামেই কেটে গেল আমাদের। সেদিন ঠিক দুপুরে আমার ছুটি থাকার জন্য বাড়িতে আছি। খাওয়া দাওয়ার পর ভাবছি।
কোথাও বেড়াতে যাব। এভাবেই দিন কাটতে থাকলো। আমার গল্পটি আপনাদের কেমন লেগেছে? খুব সুন্দর, তাই না? আমাকে সাবস্ক্রাইব করুন প্লিজ।